হ্যালো স্টুডেন্ট, তোমাদের সবাইকে welcome আরেকটা ভিডিওতে, যেখানে আমরা তোমাদের মাধ্যমিকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সোজা টপিক যেটা হলো সরল সুদ, সেটা সম্পর্কে ডিসকাস করব। তার আগে তোমাদের বলে নেওয়া উচিত যে সরল সুদটা এত ইম্পর্টেন্ট কেন। আমাদের দৈনন্দিন জীবনে যেমন সরল সুদ ইম্পর্টেন্ট, তেমন ম্যাথামেটিক্সেও সরল সুদ খুবই ইম্পর্টেন্ট। ঠিক আছে, দৈনন্দিন জীবনে কেন ইম্পর্টেন্ট? তুমি ধরো ব্যাংক থেকে কোনো লোন নিলে, তোমাকে 1% সরল সুদ হারে বা চক্রবৃদ্ধি সুদ হারে লোন দিল। এবার তোমাকে প্রতি মাসে কত টাকা দিতে হবে সেটা তো ব্যাংক থেকে তুমি জেনে নিতে পারো বা তুমি নিজেও ক্যালকুলেট করে নিতে পারো। কেউ তোমাকে ঠকিয়ে দিল, ধরো তুমি ধরো ব্যাংক থেকে কোনো কর্মচারীর কাছ থেকে নিলে লোন, লোন নেওয়ার পরে তোমাকে বললো যে 1% সরল সুদ হারে দেবে, কিন্তু তুমি জানোই না ক্যালকুলেশনটা কি হবে। সে তোমাকে বলে দিল 1000 টাকা দিতে হবে, তুমি 1000 টাকা নিয়েছো, প্রতি মাসে 1000 টাকা সুদ দিতে হচ্ছে, সেটা তো চাপের হয়ে যাবে, তাই না? তো তাছাড়া মাধ্যমিকের সবচেয়ে ইজিয়েস্ট টপিক এবং সবচেয়ে সোজা টপিক, সত্যিকারের ভীষণ সোজা। তুমি চোখ বন্ধ করে আমার উপর ভরসা করতে পারো, আমি তোমাদের এমনভাবে বুঝিয়ে দেবো যাতে তোমরা মাধ্যমিকের সমস্ত ম্যাথ করতে পারো। ঠিক আছে, তো ভিডিওটা পুরোটা দেখো, যদি পছন্দ হয় বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক। তো স্টুডেন্টস, তোমাদের আগে সবার আগে জানা উচিত যে ফর্মুলাটা কি। তো আমরা সেটা একটা সোজা এক্সাম্পল দিয়ে বোঝার চেষ্টা করবো। সোজা এক্সাম্পলটা কি? ধরো তুমি ব্যাংক থেকে 1000 টাকা লোন নিয়েছো, 1000 টাকা লোন নিয়েছো, তাহলে 1000 টাকাটা লোন নিয়েছো, এইটা কি তোমার যেই টাকাটা তুমি কারোর কাছ দিয়ে নেবে বা কাউকে দেবে, যত টাকা হোক, 2000 টাকা, 3000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, যখন কারোর কাছে তুমি নেবে বা কাউকে দেবে, সেইটা তোমার সবসময় কি হয়? আসল। এবার যখন তুমি টাকাটা নিচ্ছ তখন তোমাকে আসল, এটাকে আমি কি দিয়ে এটাকে তোমাদের পি দিয়ে সিম্বলাইজ করা হয়, স্মল পি। তুমি ধরো এবার কাউকে বলছো যে আমি 1% সুদহারে নিয়েছি বা 1% সুদহারে নিয়েছি, কত? বার্ষিক সুদ। ঠিক আছে, দামটা মনে রাখবে, বার্ষিক সুদ মানে তোমার মাসে কি বা বছরে কি 1%, 1% সুদ দিতে হবে। কত টাকার উপর তোমাকে সুদটা দিতে হবে না, এত টাকার উপর সুদটা দিতে হবে। ঠিক আছে, এত টাকার উপরে সুদ দিতে হবে, যেটা তোমাদের গিয়ে হলো আর পার্সেন্টেজ, যে কত পার্সেন্ট, এটা আমাদের 1% হলো বার্ষিক সুদ। এবার তুমি ধরো 2 বছরের জন্য নিলে, 1 বছরের জন্য নিলে, সেই টাইম পিরিয়ডটা কি তোমার এন, সেই টাইম পিরিয়ডটা কি এন, অনেকে টিও বলে, তো এন টি দুটোর মধ্যে কোনো তোমাদের যায় আসে না, এন বা টি, ঠিক আছে। সেইটা তুমি ধরো 2 বছরের জন্য নিয়েছো, এবার তুমি ক্যালকুলেট করবে এইখানে এই গিভেন ইনফরমেশন দিয়ে তুমি ক্যালকুলেট করতে চাও যে তোমাকে কত টাকা সুদ দিতে হবে 2 বছর শেষে। 2 বছরের জন্য নিয়েছো, ধরো তুমি 2 বছরের জন্য নিয়েছো, 2 বছর শেষে কত টাকা সুদ দিতে হবে। তো সেই ফর্মুলাটা কি তোমাদের সিম্পল ফর্মুলা, যে সুদ তোমাদের কত টাকা সুদ দিতে হবে সেটার ফর্মুলা কি, সুদ আই সমান সমান I for interest, মনে রাখবে I for কি ইন্টারেস্ট, সমান সমান PNR divided by 100। ঠিক আছে, এই ফর্মুলাটা বসিয়ে দিই আমি, এই সিম্পল এই ফর্মুলা দিয়ে ক্যালকুলেট করে নিই যে কত টাকা আমার সুদ ক্যালকুলেট করতে হবে। আমাদের আসল কত ছিল? আসল ছিল 1000 টাকা।
এন কত ছিল আমাদের দেখে নাও, এখানে এন কত ছিল, এন ছিল 2 বছর, আর আর কত ছিল, ইন্টারেস্টের হার কত ছিল আমাদের 1%, 1% ডিভাইডেড বাই 100। এখান দিয়ে আমি 0 0 0 0 কেটে দিলাম, কেটে দিয়ে কত থাকলো 10 দুগুণে 20, 20 টাকা আমাকে সুদ দিতে হবে। তাহলে আমাদের 2 বছরে কত টাকা সুদ দিতে হবে, 20 টাকা। বুঝতে পেরেছো যে কিভাবে কি অঙ্কটা করতে হয়? এবং আমরা এরপরে 5টা এক্সাম্পল দেখে নিই, এবং 5টা এক্সাম্পল তোমাদের মাধ্যমিকের জন্য ভেরি ইম্পর্টেন্ট, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে আর নিজেদের বন্ধুর মধ্যে অবশ্যই শেয়ার করো, যাতে তুমি তোমার সাথে ওরাও ভালো নাম্বার পেয়ে। বাই। তো আগে দুটো এমসিকিউ দেখে নিই, দেন তারপর আরেকটা এমসিকিউ এবং দুটো বড় কোশ্চেনের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো, যাতে তোমাদের মাধ্যমিকে কোনো প্রবলেম করতে অসুবিধা না হয়। তো সবার প্রথমে যে অঙ্কটা আছে সেটা বলেছে কি বার্ষিক এত পার্সেন্ট, মানে এত পার্সেন্ট বলে 10% সরল সুদ হারে, 10% সরল সুদ হারে, কত পার্সেন্ট সরল সুদ, 10% সরল, এটা একটু ভালো করে দেখবে, 10% সরল সুদ হারে এ টাকার বি মাসের সুদ কত, এ টাকার বি মাসের সুদ কত। আমরা একটু ফর্মুলাটাকে রিক্যাপ করে নিই। আমাদের ফর্মুলা ছিল কি PNR divided by 100, ঠিক আছে, এইটা আমাদের মেইন ফর্মুলা। এই ফর্মুলা থেকে এবার এখানে কি ছিল, পি আসল, পি সমান সমান আসল, আসল কত দেওয়া হয়েছে, কত টাকার বলা হয়েছে, এ টাকার বলা হয়েছে না, ভালো করে দেখবে, এ টাকার যেহেতু বলা হয়েছে, যত টাকার বলা হয়, টাকার যখন কাউকে দিচ্ছ বা নিচ্ছ সেই টাকার, এত টাকা আমি দিচ্ছি এত টাকার, এত টাকা আমি নিচ্ছি এত টাকার, সেই জন্য টাকাটার বলা হয়েছে কত টাকা, তাহলে এ টাকার, তাহলে আমাদের আসল কত এ, মনে রাখবে আমরা আসল কত পেয়ে গেলাম এ। তারপরে এনটা কি, এন হলো গিয়ে কত বছরের জন্য দেওয়া হয়েছে, তাহলে এখানে কত বলা হয়েছে বি মাসের জন্য দেওয়া হয়েছে, এখানে কত আছে মাস, মনে রাখবে আমরা সবসময় কিন্তু এটা বলা হয়েছে বার্ষিক, বার্ষিক মানে বছর, আর এটা আছে মাস, তাহলে আমাদের এই বছরটাকে মাসে নিয়ে যেতে হবে। তাহলে আমি দেখি যে বছরকে মাসে কিভাবে নিয়ে যেতে পারি। তো আমরা জানি কি 12 মাস, 12 মাসে কি হয় না এক বছর হয়, এক বছর, এক বছর হয়। তাহলে বি মাসে কত বছর সেটাই বের করবো। এক মাসে কত বছর, 1/12 বছর, তাহলে বি মাসে কত বছর, 1/12 ইন্টু বি বছর, তাহলে কত বেরোলো বি বাই 12। তাহলে আমাদের এনটা কত বেরোলো, এনটা টাইম পিরিয়ডের জন্য এন কত, এন না ইকুয়াল টু বি বাই 12। আর আর এবার আর বলেছে কত, কত বার্ষিক সুদ হারে, 10% বার্ষিক সুদ হারে। তো আর এর মান কত, আর এর মান না 10%, কত 10%, মনে রাখবে। তো এইবার আমরা এই দুটাকে ফর্মুলাটা বসিয়ে দিই, এটা কি ছিল I equal to, তো আই, তাহলে আই এর মান কত হবে, I equal to PNR divided by 100। P এর মান বসাই, পি এর মান কত আছে? এ ইন্টু এন এর মান কত আছে? এন এর মান B by 12, B divided by 12, আর আর এর মান কত আছে? 10%, মানে 10। পার্সেন্টেজটা আমি বাইরে বাদ দিয়ে দিচ্ছি, 10% মানে 10। তো এটাকে সিম্পলিফাই করে আমরা এটাকে লিখতে পারি এরকম ভাবে, এই যে নিচে 12টা আছে, এই 12টা নিচে চলে আসবে, নিচে চলে আসলে কি হবে? এ ইন্টু বি ইন্টু 10 ডিভাইডেড বাই 12 ইন্টু 100। তো এখানে শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত পড়ে থাকলো? আমি এখানে করে দেখাচ্ছি তোমাদের কত পড়ে থাকলো। এ বি, এ আর বি উপরে কিছু নেই, তাহলে উপরে থাকলো এ বি ডিভাইডেড বাই নিচে কত আছে? 12 ইন্টু 10, মানে 12-র সাথে 10 গুণ করলে কত থাকে? বা 120। তাহলে কোনটা আমাদের অপশনটা হলো, কোন অপশনটা ঠিক আমাদের? বি এর অপশনটা ঠিক। এরকম বড় করে টিক মেরে দেবে তোমরা, ঠিক আছে। এবার চলো নেক্সট প্রবলেমটা দেখা যাক। নেক্সট প্রবলেমটা দেখার আগে তোমাদের বলে রাখি, তোমাদের মাধ্যমিক তো সামনেই চলে এসেছে, মাধ্যমিকের টেস্ট, তো ভালো করে পড়াশুনো করো। অবশ্যই আমাদের কমেন্টে জানাবে তোমাদের কি কি অসুবিধা হচ্ছে। আমরা তোমাদের সবসময় সাথে আছি, সবসময় পাশে থাকার চেষ্টা করব। যা যাবতীয় যা প্রবলেম হবে তোমরা কোনো দ্বিধা ছাড়াই আমাদের সাথে শেয়ার করতে পারো, আমরা সবসময় তোমাদের সাহায্য করার চেষ্টা করব। চলো তো নেক্সট প্রবলেমটা দেখা যাক। নেক্সট প্রবলেমটাও সেম, কত বলেছে? এত হারে, কত হারে? এত হারে, সরি এখানে 4টা কেটে গেল, 4টা কেটে গেল, 4 হবে এখানে একটা 4। তো এত হারে এত টাকার উপর 1400 টাকার উপর 2 বছরের সুদ কত? সেম ভাবে আমরা ফর্মুলা মনে রাখবো, সুদ চেয়েছে মানে আমার আই এর ভ্যালুটা চেয়েছে, I equal to কত? N sorry PNR divided by 100। তো এখানে বলেছে সুদের হার বলে দিয়েছে 6 is to 6-এর 1-এর 4, 6.14 এত। এটাকে আমরা একটুখানি ভেঙে সুন্দরভাবে লিখে নিই। এটা সুদের হার বলে দিয়েছে, সুদের হার মানে কি? আর, আর তাহলে আর এর ভ্যালুটা এখানে করতে হয় কি, এটাকে এটার সাথে গুণ করতে হয়, আর এইটা যেটা আছে এটাকে যোগ করে দিতে হয়। তাহলে 4 6 24, 24 এটাকে 25। বুঝতে পারলে তো কিভাবে করতে হয় জানো তোমরা? এই নিচে যেটা আছে, নিচে যেটা আছে সেইটার সাথে এই উপর এই সামনে যেটা আছে সেটাকে গুণ করে দিতে হয়। তাহলে 4 আর 6 গুণ করলে কত হয়? 24। আর এই যে উপরে যে সংখ্যাটা আছে সেটাকে যোগ করে দিতে হয়। 24 আর 1 যোগ করলে কত হয় না তোমাদের 25। 25 ডিভাইডেড বাই এই নিচে যেই সংখ্যাটা আছে সেই সংখ্যাটা। তাহলে আর পেয়ে গেলাম এত পার্সেন্ট, ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই। এবার বলো পি, পি হলো আমাদের আসল, আসলের ভ্যালুটা চটপট কমেন্ট করে ফেলো, তারপরে আমি লিখে ফেলছি। আমি ওয়েট করছি তোমাদের কমেন্টের জন্য, আশা করি তোমরা সবাই কমেন্ট করে দিয়েছো। তো আসল কত টাকার বলা হয়েছে? এত টাকার। আমি বলেছিলাম বারবার যে কত টাকার না কত টাকার, যত টাকা আমি দিচ্ছি তত টাকার, এত টাকা দিচ্ছি সেটাই আমাদের আসল। তো কত টাকা বলেছে এখানে? 1400 টাকার, মানে আসলটা কত? আসল পি সমান সমান 1400 এত টাকা।
টাকা। তারপরে কত বছর বলেছে? এন এর মান বলে দিয়েছে। এন এর মান কত? এন ইকুয়াল টু 2 বছর, 2 বছরের জন্য চেয়েছে বছর। এবার ঝটপট আমরা সুদটা ক্যালকুলেট করে ফেলি এই ফর্মুলা থেকে। আর পি এর মান কত বলেছে? 1400, 1400। এন এর মান কত বলেছে? 2 বছর। ইন্টারেস্টের হার কত বলেছে? 25/4, বা সুদের হার 25/4। আর নিচে 100 ছিল, 100 বসিয়ে দিই। এবার সিম্পলিফাই করি, এই 4টা নিচে চলে আসবে এখানে, তোমরা জানো, তোমরা করে এসছো ক্যালকুলেশনগুলো। তাহলে কত আসবে? 400 ইন্টু 2 ইন্টু 25 ডিভাইডেড বাই 4 ইন্টু 100। এই অঙ্কটা কিন্তু তোমাদের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট, তাই মন দিয়ে দেখো। তাহলে কি হবে? এখান দিয়ে শূন্য, এখান দিয়ে শূন্য, এখান দিয়ে শূন্য, এখান দিয়ে শূন্য কেটে গেল। 2 আর 4 কেটে ফেলি, 2 আর 4 কেটে দিলে 2 থাকে, 2 আর 14 কেটে ফেলি 7 থাকে। তাহলে কত থাকলো আমাদের? 7 ইন্টু 25। 7 ইন্টু 25 করতে কত হয়? 5 7 35, 35-এর 5, হাতে আমার 3, 7 দুগুণে 14, 15, 16, 17, 17। তাহলে কত আসছে? 1775। সরি my mistake, 175, 1775 নয়, অনেক বেড়ে যাচ্ছে। সুদের আসল তোমার গিয়ে সুদের থেকে কম হয়ে যাচ্ছে, সরি সরি। তো কত পড়ে থাকলো? এত টাকা না, কত? এত টাকা। তো কোন অপশনটার সাথে মিলছে? ডি অপশনটার সাথে। তো আমরা এরপরে, সরি, আমি তোমাদের এরপরে আরো একটা এমসিকিউ যেটা তোমাদের মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট এবং দুটো বড় কোশ্চেন করিয়ে দেবো যেটা তোমাদের মাধ্যমিকের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবা। তো স্টুডেন্ট, থার্ড নাম্বার কোশ্চেনটা হলো গিয়ে 5 বছরের সরল ও সরি 5 বছরের আসল ও সরল সুদের অনুপাত 10:3। কত? 10:3। মনে রাখবে, 5 বছরের সরল সুদের আসল ও সরল সুদের অনুপাত কত? 10:3। এবং বার্ষিক শতকরা সরল সুদের বার্ষিক শতকরা সরল সুদের হার কত? মানে তোমাদের এখানে দিয়ে দিয়েছে, কি কি দিয়ে দিয়েছে একটু ভালো, আগে তোমাদের কি দিয়েছে সেটা একটু ভালো করে নজর দাও। যে তোমাদের সরল আসল ও সরল সুদের অনুপাত দিয়েছে, আসল is to সরল সুদ, সরল সুদ, আসল is to সরল সুদ is to কত দেওয়া আছে? ইকুয়াল টু 10:3। এখান দিয়ে কি কোনোভাবে আমরা বলতে পারি যে কত হবে আসল আর কত হবে সরল সুদ? তোমরা কি জানো কিভাবে করা হয়, অনুপাত থেকে বার করা হয়? না জানলে 1 মিনিটে জেনে যাবে। তো এখান দিয়ে কি করা হয় বলতো, এই পারে যেটা আছে আর এই পারে যেটা আছে আর এই পারে যেটা আছে, এটা আমি আলাদা কালি দিয়ে করে দিই, এই পারে যেটা আছে আর এই পারে যেটা আছে সেই দুটোকে সমান করা হয়। কিভাবে বলতো? সরি, এইটা হবে আর এটাকে নীল কালি করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা নীল কালি আর এটা নীল কালি। তো কিভাবে করা হয় বলো তো? এই যে অনুপাত আছে, অনুপাতের দুপারে একটা এক্স দিয়ে গুণ করা হয় এবং এই পারে যেইটার সাথে যেইটা আছে, মানে এইটার সাথে এইটা আছে, এই দুটোকে সমান করে দেয়, আর এইটার সাথে এটাকে সমান করে দেয়। কিভাবে করা হয় আমি জানি তোমাদের মাথার উপর দিয়ে গেছে, বাট তোমরা দেখলে বুঝতে পারবে এক মিনিটে। তো করা হয় কি করে, এখান থেকে আসল সমান সমান 10x আর সরল সুদ সমান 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 3x। আমি বললাম না আমি দুপারে একটা এক্স এক্স গুণ করে দেবো। আমি দুপারে দেখো 10-এর সাথে এক্স গুণ করেছি আর 3-এর সাথে এক্স গুণ করেছি। গুণ করে কি করেছি, আমি আসলের সাথে 10x আর সরল সুদের সাথে 3x সমান করে দিয়েছি, বুঝতে পারছো? এইভাবেই করা হয়। তাহলে এটাই কি আমাদের, এটাই হলো আমাদের পি। আর এটা দেখো সরল সুদ বলেছে, সরল সুদ বলেছে, আমি কত টাকা সুদ পাচ্ছি সেটা বলে দিয়েছে। তাহলে এটা কি, এটা হলো আমাদের সেই আই, সেই যে ফর্মুলা ছিল না, I equal to N sorry P N R, আমার এনটা বারবার আগে লেখার স্বভাব হয়ে গেছে, PNR divided by 100। এই যে ফর্মুলাটা ছিল, এই ফর্মুলাটার আইটা কত, আইটা হলো 3x। তো এটা বুঝতে পেরেছো আশা করি। এবার এখানে দেখো একটুখানি যদি নজর দাও তোমরা, এখানে বলেছে বার্ষিক শতকরা সুদ কত, মানে এক বছরে সুদ কত, এক বছরে বলে দিয়েছে মানে কত, এই যে আর এর ভ্যালুটা আছে, আর এর ভ্যালুটা আছে, আর এর ভ্যালুটা, আর তো ইন্টারেস্ট রেট, এন এর ভ্যালুটা হলো গিয়ে তোমার গিয়ে এন ইকুয়াল টু, এক বছরে চেয়েছে যেহেতু এন ইকুয়াল টু 1 ইয়ার বা বছর, বুঝতে পারলে? তাহলে আমাদের এখান দিয়ে আরেকটা ইনফরমেশন কি পেলাম, এন ইকুয়াল টু এক বছর। আর আমাদের প্রশ্ন কি চেয়েছে, আমাদের প্রশ্ন চেয়েছে যে সরল সুদের হার কত। সুদের হার চেয়েছে মানে, সুদের হার মানে এই আর যেটা, এই আর এর ভ্যালুটা চেয়েছে, মানে কি এই ফর্মুলাতেই আর এর ভ্যালুটা চেয়েছে। কোনটা চেয়েছে, এই আর এর ভ্যালুটা। ভালো করে কিন্তু নজর দেবে আর এর ভ্যালুটা। তো আমাদের কাছে গিভেন ইনফরমেশন কি দেওয়া ছিল, গিভেন ইনফরমেশন দেওয়া ছিল যে I equal to, এটা আমরা সবাই জানি, প্রথম থেকে আমি বলে আসছি, PNR divided by 100। I এর ভ্যালুটা কত আছে, আই এর ভ্যালুটা হলো 3x। Or দিতে ভুলবে না, অর না দিলে কিন্তু এমসিকিউ দেখবে না অবশ্য, কিন্তু যদি বড় কোশ্চেনে অর দিতে মিস করে যাও তাহলে কিন্তু নাম্বার কেটে দেবে, তো অর দিতে অবশ্যই ভুলবে না। তো 3x is equal to P এর ভ্যালুটা কত আছে, দেখো পি এর ভ্যালুটা 10x, 10x into N এর ভ্যালুটা কত আছে, এন কি, এন হলো কত বছর, কত দিনের জন্য দেওয়া হচ্ছে, কত বছরের জন্য দেওয়া হচ্ছে। তো এনটা কত এখানে বলা আছে এক বছর, আমি এখানেও লিখে রেখেছি এক বছর, তা এন এর মান এক বছর। আর আর এর মানটা চেয়েছে, তাই আমি আরটাকে আর হিসেবে লিখে দিচ্ছি, কারণ আমি আর এর মানটা বের করবো আলটিমেটলি, ইকুয়াল টু 100। তো আমি তোমার এই পোর্শনটা একটু মুছে দিই, মুছে দিয়ে এই জায়গাটাই বার করি, তাহলে তোমাদের জিনিসটা দেখতে সুবিধা হবে।
তো এই জিনিসটাকে এখানে একটু লিখে ফেলি, কি আছে 3x equal to 10x into 1 into r divided by 100। এটাকে মুছে দিই, তাহলে পুরো বোর্ডটা পাওয়া যাবে। তো এখানে কি করবো আমরা, প্রথমে 100কে এবারে পাঠিয়ে দেবো। 100কে এবারে পাঠিয়ে দিলে কি পাচ্ছি আমি, 3x into 100 equal to 10x into এক, যার সাথে গুণ করি সেটাই পেয়ে যাই আমরা, তো এক নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, তাহলে পড়ে থাকলো কি আর। এইবার আমরা কি করছি, আমাদের আর এর মানটা বের করতে হবে, যেহেতু আর এর মানটা বের করতে হবে তাহলে এটাকে এই পারে নিয়ে আসছি, তাহলে কি হবে আমাদের 10x into আর, আমি জাস্ট চেঞ্জ করে দিচ্ছি, এটাকে এবারে এটাকে এবারে, সেই সমান সমানের এপার ওপার করতে পারি আমি, 3x into 100। বুঝতে পেরেছো আশা করি এই লাইনটা, যদি না বুঝতে পারো কমেন্ট করবে, আমি তোমাদের জন্য স্পেশালি এই টপিক নিয়ে ভিডিও দিয়ে দেবো। 10x into আর, এইবার কি আমাদের আর এর ভ্যালুটা দরকার, তাহলে এইটাকে আমি কি করতে পারি, এবার পাঠিয়ে দিতে পারি। পাঠিয়ে দিলে কি হবে, r equal to 3x into 100 divided by 10x। তো এখান দিয়ে কাটাকুটি করি, প্রথমত এই x আর এই x কেটে গেল, আর এই 0 আর এই 0 কেটে গেল, কারণ x 10-এর সাথে গুণ আকারে আছে। যদি সিম্পলিফাই করে লিখতে চাও তাহলে এরকম ভাবে লিখতে পারো, 3 into x 3 into x into 100 divided by 10 into x। এইবার কাটাকুটি করো যদি বুঝতে অসুবিধা হয়, তো x x কেটে গেল, 10-এর 0 আর 100 0 কেটে গেল, কেটে গিয়ে পড়ে থাকলো 3 আর 10-এ 30। তাহলে কোন অ্যান্সারটা আমাদের রাইট কমেন্ট করবে অবশ্যই, দেখতেও পাচ্ছ তোমরা বি, এই অপশনটা রাইট। আশা করি তোমরা এরকম ধরনের এমসিকিউ আসলে পারবে, যদি না পারো তাহলে আমি তোমাদের জন্য স্পেশালি একটা এমসিকিউ সিরিজ নিয়ে আসবো সরল সুদের জন্য, যেখানে আমরা কন্টিনিউয়াসলি 50খানা এমসিকিউ ডিসকাস করবো। তোমরা যদি সেই সিরিজটা চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমিও আগ্রহ হবো তোমাদের জন্য আনার জন্য। তো নেক্সট আমরা দুটো বড় কোশ্চেন দেখে নেবো মাধ্যমিকের জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা চোখের মধ্যে জ্বালা জ্বালা হয়। তো স্টুডেন্টস, ফার্স্ট যে অঙ্কটা দেখবো সেই অঙ্কটা তোমাদের মাধ্যমিকের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট। আমি আরেকবার বলছি, তোমাদের এই অঙ্কটা ভেরি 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 ইম্পর্টেন্ট। অঙ্কটা কি বলেছে, কোনো আসল তার 5 বছরে সবৃদ্ধি মূলের, এখানে একটা নতুন ওয়ার্ড পেলাম আমরা, সবৃদ্ধি মূলের অনুপাত, কোনো আসল এবং সবৃদ্ধি মূলের অনুপাত বার্ষিক সরল সুদের 5:6 হলে বার্ষিক সরল সুদের হারের অনুপাত, সুদের অনুপাত কত? তো এই অঙ্কটা এরকম টাইপের একটা অঙ্ক বললাম একটু আগে, বাট এই অঙ্কটা একটুখানি জটিল, একটুখানি জটিল, খুব একটা নয়। সবৃদ্ধি মূল বলতে কি বোঝায় বলতো? সবৃদ্ধি মূল ফর্মুলাটা লিখে রাখো, যে স্টার দিয়ে লিখে রাখো, সবৃদ্ধি মূল সমান সমান আসল প্লাস সুদ। যত বছরে বলবে, মানে সুদ কত বছর, 5 বছরের যদি বলে 5 বছরের সবৃদ্ধি মূল্য হয় তাহলে 5 বছরের সুদ। এটা কত বছর হবে? আমরা যেহেতু জেনারেল ফর্মুলাতে কি ধরেছিলাম এন, তাই এন বছরের, তাহলে এন বছরের সবৃদ্ধি মূল এটা। এই ফর্মুলাটা মনে রাখবে, যেটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই অঙ্কটা ক্রিটিক্যাল বলে এবং স্যারেরা এই অঙ্কটাই প্রিফার করবে অন্যান্য অঙ্কের থেকে দেওয়ার জন্য। প্রিফার করা মানে তোমাদের পরীক্ষায় দেওয়ার প্রবণতা সবচেয়ে বেশি। তো শুরু করা যাক। তো আগে কি বলা হয়েছে, সবৃদ্ধি মূল এবং আসল এবং সবৃদ্ধি মূলের অনুপাত, আসল is to সবৃদ্ধি মূল, বৃদ্ধি মূল ইকুয়াল টু কত, 5:6। ঠিক আছে, একইভাবে আমরা এক্স দিয়ে গুণ করে যেভাবে বোঝালাম সেইভাবে গুণ করে দেখে নেবে। তাহলে কি আসল সমান সমান, অতএব আসল সমান সমান 5x এবং সবৃদ্ধি মূল সমান সমান, আমি এরকম ভাবে লিখছি, তোমাদের বুঝতে আশা করি অসুবিধা হবে না, সবৃদ্ধি মূল সমান সমান 6x। ঠিক আছে, তাহলে এখান থেকে আমাদের বলতে পারি কি সুদ কত, সুদ ইকুয়াল টু কত বলতে পারি কি? দেখো সুদ, তাহলে কি আসলটাকে যদি এই পারে পাঠিয়ে দিই তাহলে আমাদের সুদটা শুধু পড়ে থাকে, তাহলে আসলটা এই পারে গেলে কি হবে মাইনাস, তাহলে সবৃদ্ধি মূল মাইনাস আসল ইকুয়াল টু সুদ, তাহলে সুদ সমান সমান কি আসছে, সবৃদ্ধি মূল বৃদ্ধি মূল মাইনাস আসল। ঠিক আছে, সবৃদ্ধি মূল কত দেওয়া আছে আমাদের 6x, আসল কত দেওয়া আছে 5x, তাহলে সুদ কত পেলাম এখান থেকে 1x, বুঝতে পেরেছো? বা x তুমি যা বলো, 1 এর সাথে যা গুণ করে তাই। তাহলে আমাদের এখান থেকে ইনফরমেশন কতটুকু পেলাম না, পেয়ে গেলাম যে সুদের মান কত, সুদের মান হলো গিয়ে আসল কত পেলাম, প্রথম কথা পেলাম আসল, আসল সমান সমান 5x এবং সুদ কত পেলাম, সুদ সমান সমান x। ঠিক আছে, এইবার কত বছরে বলেছে 5 বছর, 5 বছর মনে রাখবে 5 বছর। তাহলে এন এর মান দেওয়া আছে, এন এর মান দেওয়া আছে 5 বছর, কত দেওয়া আছে 5 বছর। আর সুদের হার চেয়েছে, দেখো বার্ষিক সুদের হার চেয়েছে, মানে এক বছরের সুদের হার চেয়েছে, কত বার্ষিক মানে এক বছর, এক বছরের সুদের হার চেয়েছে, মানে ওই একইভাবে আমরা একটু আগে যে অঙ্কটা করেছিলাম আর এর মান কত সেটাই চেয়েছে। করা যাক, আমরা ফর্মুলা জানি I equal to PNR divided by 100। তো এখান থেকে পি এর মান বসে, পি এর মান কত, পি মানে আসল, তাহলে কত 5x into তারপরে কি আছে, এন এর মান, এন এর মান কত, 5 বছর, 5। আর আর এর মান যেহেতু জানি না, আর এর মানটা আর রেখে দিচ্ছি বাই 100। আর এখানে কি আই এর মান জানি আমি, তো আমি এর পরের লাইনটাই লিখি, আই এর মানটা বসিয়ে, আই এর মান কত আছে আমার, আই এর মানটা কত, এই তো আই এর মানটা সুদ, সুদ কত হলো এক্স, এক্স ইকুয়াল টু 5 আর 5 গুণ করে লিখে দিচ্ছি আমি 25, এক্স আর আর, এক্স আর আর পড়ে রইলো ডিভাইডেড বাই 100। ঠিক আছে, আমি এটাকে পুরোটা মুছে দিই, ফর্মুলাটা মুছে দিলাম। অবশ্যই ফর্মুলাটা লিখে রেখো, নিজের দেয়ালের সামনে লিখে রেখো যাতে ভুলে না যাও, যেটা সবচেয়ে কার্যকরী হয় দেয়ালের সামনে লিখে রাখাটা, নাহলে মাথায় থাকে না সচরাচর। তো আমাদের কতটুকু ইনফরমেশন পেলাম যে or x equal to 25x r divided by 100। এইটুকু ইনফরমেশন পেয়ে গেছি আমরা, পুরো ক্লিয়ার আশা করি। তো অর এই 100টাকে এপারে পাঠাচ্ছি, তাহলে কি হলো 100 x equal to 25x into r। ভুলবে না কিন্তু আমাদের আর এর ভ্যালুটা দরকার। তো আমি এইটাকে একবার এইটাকে এপারে আর এটাকে এপারে নিয়ে যাই, এটাকে এপারে নিয়ে আসলে 25x r equal to 100x। আর 25 এক্সটাকে এইবারে পাঠিয়ে দিই, যেহেতু আমাদের আর এর মানটা দরকার শুধু, তো r equal to 100x divided by 25x। X x কেটে গেল, আর 25 আর 100 কাটলে 4 থাকে, 4 25 100 আমরা জানি 4। তাহলে কি পেলাম এখান থেকে r equal to 4%। তাহলে আমাদের সুদের হার কত, বার্ষিক সুদের হার 4%। পরের অঙ্কটা তোমাদের হোম টাস্ক হিসেবে থাকুক, এই অঙ্কটা ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু এই অঙ্কটা ওর থেকে বেশি ইম্পর্টেন্ট, তাই ভালো করে নিজের মাথায় ঢুকিয়ে নাও অঙ্কটা, না বুঝতে পারলে বারবার ভিডিওটা দেখো এই পোর্শনটুকু, এবং দেখে বারবার খাতায় প্র্যাকটিস করো যাতে মনে থাকবে। এই অঙ্কটা আর তোমাদের একটা এমসিকিউ করেছিলাম, ওই এমসিকিউটা সেম, ঠিক আছে। দেখো কি বলেছে, বার্ষিক সুদের আসলে সুদে আসলে 1/16 অংশ হলে, মানে সুদ আসলের 1/16 অংশ, ঠিক আছে। তুমি সুদটা ধরে আসলটা ধরে নিলে এক্স, তাহলে সুদটা কত হবে এক্স এর 1/16, x into 1/16, তাহলে সুদ পেয়ে গেলে, আসল পেয়ে গেলে। এবং 8 মাসে সুদ চেয়েছে, এই তাহলে 8 মাসে সুদ চেয়েছে। এবার দেখো, ও আচ্ছা 8 মাসে, এখানে তোমাদের আসলটা বলে দিয়েছে, আসল তাহলে কত, আসল বলে দিয়েছে 690 টাকা, 690 ইন্টু 1/16, তাহলে তোমাদের কত, সেটাই সুদ পেয়ে গেলে, 690টা আসল, আসল ইন্টু 1/16, সেটাই তোমাদের সুদ, সুদ পেয়ে গেলে। এবং 8 মাস, এবার যেহেতু বার্ষিক সুদ চেয়েছে তাই তোমাদের 8 মাসটাকে কি করতে হবে, বছরে নিয়ে যেতে হবে, এবং বছরে নিয়ে গিয়ে ক্যালকুলেট করো। আমি জানি তোমরা পারবে, কারণ আমি তোমাদের 3 নম্বর বা 2 নম্বর মানে যে এমসিকিউটা করালাম সেই এমসিকিউটা এটা করিয়ে দিয়েছিলাম, তাই করে আমাকে অবশ্যই কমেন্টে অ্যান্সারটা জানাবে। আজকের জন্য এই অবধি থাক, তোমাদের যে অসুবিধাটা হবে অবশ্যই কমেন্টে জানাবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে আরও এরকম কন্টেন্ট পাওয়ার জন্য।